নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। দুর্গাপুজো শেষ হতে না হতে লক্ষ্মী পুজো শুরু, আর লক্ষ্মী পুজো স্পেশাল আজকে করে দেখাবো ধবধবে সাদা চিনির নারকেল নাড়ু। আর এই চিনির নারকেল নাড়ু বাড়িতে না বানানো হলে পুরো পুজোটাই যেন একদম মিস হয়ে যাবে। তাহলে কিভাবে তোমরা খুব সহজেই বাড়িতেই ধবধবে সাদা চিনি নারকেল নাড়ু তৈরি করবে সেই রেসিপি আজকে শেয়ার করব। অনেকে নারকেল নাড়ু বানাতে গেলে পাকটা ছেড়ে যায় অথবা ধবধবে সাদা হয় না নাড়ুগুলো, কিভাবে তৈরি করবে সব টিপস আজকে শেয়ার করতে চলেছি। অবশ্যই পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। চলো প্রথমেই নাড়ু বানানোর জন্য আমি এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি। তার নারকেলটা আমি এখানে ফাটিয়ে নিচ্ছি। আজকে আমি দুটো নারকেল দিয়ে নাড়ু তৈরি করব। দেখো প্রথমটা যেভাবে ফাটিয়েছি দ্বিতীয়টাও কিন্তু একইভাবেই কিন্তু নারকেলটা ফাটিয়ে নেব। এবার নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। যেহেতু আমার কাছে কোড়ানি আছে নারকেলের, তাই নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। কারো কাছে যদি অনেকেই আছে বাইরে বিদেশে থাকে, তাদের কাছে নারকেল কোড়ানি থাকে না, সেক্ষেত্রে তারা ছোট ছোট নারকেলের পিস করে মিক্সিতে কিন্তু একটু পেস্ট করে নিলেই হালকা করে, তাহলে কিন্তু খুব সহজে নাড়ু তৈরি করতে পারবে। আর আমি এখানে দেখো সম্পূর্ণ নারকেলটা কুড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমি নারকেলটাকে মেপে নেব। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। এবার বাটিটার মাপ করে নেব। একটা বাটি ভর্তি, একটা বড় সাইজের এক বাটি ভর্তি হয়েছে নারকেল কোড়া এখানে আমার। তা দেখো এখানে মেপে নিলে খুব সুবিধা হয়, সেই বুঝে এখানে আমি চিনির ব্যবহার করব। তা দেখো এখানে এক বাটি হয়েছে, একদম চেপে চেপে নিয়েছি নারকেল কোড়াটা আমি এখানে, তাতে কিন্তু একদমই পুরো ভর্তি হয়ে গেছে বাটিটা। তা দেখো এখানে এক বাটি নারকেল কোড়া হয়েছে। এবার আমি যেই পাত্রের মধ্যে এখানে নাড়ুটা বানাবো ঠিক সেই পাত্রের মধ্যেই কড়াইতেই নিয়ে নিয়েছি আমি নারকেল কোড়া পুরোটা, আর সাথে নিয়ে নিয়েছি আমি এখানে দেখো এখানে আমি চিনিটা এক বাটি পুরো ভর্তি করিনি, এক ভাগ কিন্তু ফাঁকা রেখেছি। যতটা নারকেল ঠিক মানে আর ততটাই চিনি নেব, কিন্তু একটা ভাগ বাটির ফাঁকা রেখে দেব, পুরোটা ভর্তি করব না, হাফের বেশি থাকবে চিনিটা। তারপর এখানে আরও নারকেল চিনির নাড়ুটাকে টেস্টি করার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি পঞ্চাশ গ্রাম মতন আমুল দুধ। চাইলে এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে নাড়ুটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আর সাথে আমি চারটে এলাচের যে বীজগুলো হয় সেই বীজগুলোকে আমি সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, একটু পাউডার করে, সেই পাউডারটাও এখানে দিয়ে দিয়েছি। এবার আমাদের মেন কাজ হচ্ছে নারকেলের সাথে চিনি, আমুল দুধ আর এলাচের গুঁড়ো খুব ভালো করে হাত দিয়ে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে মাখাটা খুব ভালো হয়।
আর এখানে মাখতে মাখতে দেবে চিনিগুলো কিন্তু খুব সুন্দর গলে যাবে। আর এইভাবে যদি একটু ভালো করে মেখে নেওয়া হয় নাড়ুগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তাই একটু সময় নিয়ে খুব ভালো করে নারকেলের সাথে চিনিটাকে একদম এইভাবে চেপে চেপে মেখে নেব, যতক্ষণ না বেশ সুন্দর এরকম নরম হয়ে আসছে। দেখো দেখে মনে হচ্ছে যেন একদম হাতে এখানে প্রায় চিনির নাড়ুটা তৈরি হয়ে এসেছে। তা দেখো এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর আমি কিন্তু কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি। তবে এইখানেই হচ্ছে মেন পয়েন্ট। আমরা কি করি, নাড়ুটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখি, আর হাইতে করে নিলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি নাড়ুটা তৈরি হয়ে যাবে, কিন্তু নাড়ুটা কিন্তু একদম ধবধবে সাদা কিন্তু তৈরি হবে না, নাড়ুটার রং কিন্তু লাল হয়ে যাবে। সাদা ধবধবে বানাতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে একটু ধৈর্য সহকারে নাড়ুটা তৈরি করতে হবে, মানে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। তাহলে কি হবে, নিচের থেকেও লাল হয়ে যাবে নারকেলটা, যেহেতু এখানে চিনি আছে তাতে কিন্তু নারকেল নাড়ুটা আর সাদা হবে না। তাই আমি দেখো একদম লো ফ্লেমে রেখে ধীরে ধীরে এইভাবে কিন্তু বারে বার আমি এইভাবে নারকেল কোড়াটাকে এইভাবে নেড়ে চেড়ে নেব আর আস্তে আস্তে করে নারকেলের পাকটাকে আনবো। আর এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো, তখন দেখবে আস্তে আস্তে সাইডগুলো দেখবে কড়াইয়ে কীরকম সাদা হয়ে আসছে, চিনির যে যেহেতু চিনি দেওয়া আছে, আর দেখবে একটু আঠালো ভাব চলে আসছে। তা দেখো এইভাবে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, একদম লো ফ্লেমে রেখেই কিন্তু নাড়ুটা তৈরি করছি। আর যখন দেখবে যে এরকম একটু আঠালো ভাব চলে এসছে, নাড়তে নাড়তেই বোঝা যাবে, তখন একটু করে আমি বাটিতে তুলে নিলাম এখানে নারকেল কোড়াটা। তাতে বুঝতে হবে নামিয়ে একটু ঠান্ডা হলে হাতে নিয়ে যদি পাক আসে তাহলে বুঝতে হবে যে নাড়ুর পাকটা একদম চলে এসেছে। তা দেখো আমি একটু কিন্তু নামিয়ে রেখেছিলাম, খুবই গরম ছিল। এবার একটু হালকা গরম থাকা অবস্থায় আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ভালো করে একটু ভালো করে চেপে নিয়ে হাতে গোল করে দেখব যে এটা নাড়ুর শেপটা আসছে কি না। তা দেখো হাতে নিয়ে আমি এভাবে পাকিয়ে দেখছি নাড়ুর শেপটা কিন্তু চলে এসেছে, মানে আমাদের নাড়ুর পাকটা একদম পারফেক্ট হয়ে গেছে। তা দেখো তোমরা এইভাবে নাড়তে নাড়তেই কিন্তু যারা প্রথম বানাচ্ছ, যখনই দেখবে এরকম আঠালো ভাব হয়ে আসছে তখন একটু করে বাটিতে নামিয়ে হালকা একটু ঠান্ডা হলেই না হাতে পাক দিয়ে দেখবে। যদি দেখো যেরকম নাড়ুর পাক চলে এসেছে তাহলে সাথে সাথে গ্যাসটা বন্ধ করে তোমরা নামিয়ে নেবে। তা দেখো আমাদের নারকেল নাড়ুর পাক একদম রেডি। এবার আমি একটা বড় থালার মধ্যে পুরো নারকেলের কোড়ার যে পাকটা সেটা কিন্তু এখানে নামিয়ে নিচ্ছি। নামিয়ে হালকা করে একটু ছড়িয়ে দেব, তাতে কি হবে একটু ঠান্ডা হয়ে আসলেই এই নাড়ুগুলো কিন্তু সাথে সাথে বানিয়ে নিতে হবে। তা নাহলে কিন্তু পাকটা যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে একটু ঝুরঝুরে ভাব চলে আসবে, তাহলে নাড়ুগুলো কিন্তু ভালো করে আর গোল করে পাকানো যাবে না। তাই হাতে হালকা একটু গরম থাকতে থাকতেই কিন্তু নাড়ুটাকে আমাদের পাকিয়ে নিতে হবে। আর সমস্ত আমি এখানে দেখো নারকেল পাক দেওয়ার পর পুরো নারকেল কোড়াটাকে এখানে নামিয়ে নিয়েছি থালার মধ্যে। এইবার আমি হাতের মধ্যে হালকা করে একটু ঘি মেখে নিয়েছি, একদমই এক ফোঁটা মতন, তাতে নাড়ুগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবো। আর এইভাবে একটু গরম থাকা অবস্থায় কিন্তু আমাদের হাতে এইভাবে অল্প একটুখানি নিয়ে নারকেল কোড়াটাকে নিয়ে এইভাবে ভালো করে একটু হাতে চেপে চেপে নিতে হবে। তারপর দু হাতে তা মানে হাতে তালুর মাঝখানে রেখে দু হাত দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিলেই কত সুন্দর নাড়ু তৈরি হয়ে গেল। আর এইরকম নাড়ু বানাতে পারলে নিজেরও খুব মনে আনন্দ লাগে, সাথে কিন্তু বাড়ির প্রত্যেকেইও কিন্তু যখন নাড়ু তৈরি করে খাওয়াবে খুব খুশি হবে। আর লক্ষ্মী পুজো স্পেশাল তো এই চিনির নাড়ু না বানালে কিন্তু ভীষণই মিস করবে। তাই আজকের রেসিপি আমি যেইভাবে তোমাদের বুঝিয়ে একদম রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, আশা করছি মন দিয়ে দেখলে তোমরা যে কখনো নাড়ু বানাওনি সেও প্রথম চেষ্টাতে একদম পারফেক্ট নারকেলের এই সাদা ধবধবে নাড়ু বানিয়ে নিতে পারবে। তা দেখো আমি আরও একটা নাড়ু তোমাদের পাকিয়ে দেখিয়ে দিলাম তোমাদের সামনেই। আর দেখো এখানে কিন্তু আমার না বাদ বাকি নারকেল কোড়াগুলো রাখতে অসুবিধা হচ্ছিলো, তাই আমি সাইডে রেখেই নাড়ুগুলোকে সব তৈরি করে নিয়েছি। আর একে একে সব নাড়ুগুলো কিন্তু আমি এখানে সাজিয়ে নিচ্ছি। আর দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই নাড়ুগুলো খেতে এতটাই টেস্টি হয়, একটা খেলে তো মন ভরবেই না, অন্ততপক্ষে চার পাঁচটা তো খেতেই হবে। আর এইভাবে বানিয়ে তোমরা অনেক দিন এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণও করতে পারবে। তা আজকের এই একদম সহজ সরল সাদা ধবধবে চিনির নাড়ু রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো থাকে প্লিজ একটা লাইক করে দিও, রেসিপিটা নিজেদের বন্ধু ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করার আমার একান্ত অনুরোধ রইল, যাতে আমার আরও অন্যান্য বন্ধুরা ওই রেসিপিটা দেখতে পায়। আর যারা কখনো নাড়ু বানায়নি তারাও আজকের আমার এই রেসিপি দেখলে একদম ঝটপট নারকেলের এরকম সাদা ধবধবে চিনির নাড়ু বানিয়ে ফেলতে পারবে। আর লক্ষ্মী পুজোর দিন তোমরা এইভাবে ঠাকুরকে ভোগও নিবেদন করতে পারবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে আবারও নতুন নতুন নাড়ু রেসিপি নিয়ে হাজির হব। অবশ্যই চোখ রেখো।